সকাল থেকে উঠেই মানুষ ছুটেছে রুচি রোজগারের জন্যে, একটু খাওয়ার জন্যে, একটু ভালো পড়ার জন্যে, একটু ভালো থাকার জন্যে। মানুষ কত কষ্ট করে বলো তো সারাটা দিন। এই যে দেখো সূর্য মামাটি উঠেছিল, আবার মেঘে ঢেকে গেছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমার ছোট্ট সংসারে তোমাদের আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো বাবা কি ধুলো। তো সকালবেলা গিয়েছিলাম মর্নিং ওয়াকে, বুঝলে তো। তো মর্নিং ওয়াক গিয়েছিলাম, এই যে ফিরছি। কি গরম, আর যখন যায় আকাশটা একটু পরিষ্কার ছিল বুঝলে তো, কত জামা কাপড় ভিজিয়ে দিয়ে এসেছি। আর এখন দেখো পুরো মেঘ করে গেল, এই দেখো, দেখছো পুরো আকাশটা পরিষ্কার ছিল। ওই যে দেখছো তো, আমি আর আমার হাজব্যান্ড ওই যে গিয়েছিলাম, আর এই যে আকাশটা পুরো মেঘ করেছে। তো যাই হোক চলো, হয়ে গেল সকাল সকাল হাঁটা। এই যাই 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 করে করে না হয় না। হাজব্যান্ড কেমন করছে তোমাদেরকে বললাম। তো আজকে উঠেই পড়েছি একেবারে, সবসময় বকা খাবো প্রতিদিন। তো উঠে গেছি, মর্নিং ওয়াক হয়ে গেল। ওই যে শুনলে আকাশ ডাকলো, উফ প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো হেঁটে এসেছি। চলো এবারে কাজ বাজগুলো সারবো। এই যে চলে এসেছি। বাবা। তোমাদের তো বললামই মর্নিং ওয়াকে যাওয়ার আগে অনেক জামা কাপড় আমি ভিজিয়ে রেখে গিয়েছিলাম বুঝলে তো, কারণ ময়লাটা ছেড়ে দেবে। নিচের ঘরে মেয়েকে পড়াশোনা করানো হয়, তারপর টুকিটাকি মানে নিচের ঘরটায় যেহেতু বেশি ব্যবহার করা হয়, তো যে কারণে নিচের ঘরের বেডশিটটা না বেশিই নোংরা হয়ে যায়, তো সেটাই ভিজিয়ে দিয়েছিলাম। তারপর মেয়ের স্কুল ড্রেস রয়েছে সেটাও ভিজিয়েছি। তো সবগুলো ভিজিয়ে দিয়েছি, ভালো মজে থাকবে, ভালো ময়লা ছেড়ে দেবে, এসে শুধুমাত্র থাবা দিয়ে ধুয়ে নিলে হয়ে যাবে। অনেক দিন পরে মর্নিং ওয়াকে গিয়েছি তো, মানে কি বলবো বেশ কষ্ট হয়ে গেছে বুঝলে তো। মানে ধরো তিন কিলোমিটারের মতো হেঁটে এসেছি এই কারণেই। তো চলো তোমাদেরকে একটু আমার কমেন্টসগুলো পড়ে শোনাই। তোমাদের ভালোবাসাই আর তোমাদের আশীর্বাদ যে আমার মাথায় রয়েছে, এটাই আমার কাছে অনেক। আমি এখান থেকে অনেক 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 বন্ধু পেয়েছি, এটাই আমার কাছে যথেষ্ট। তো দেখো, প্রথমে আমাকে এখানে সঞ্চারী জানা দিদিভাই লিখেছো, আরে তোমার আর আমার রান্নাঘরের অবস্থা একই গো, কাজ একই রকম, আমার মেঝেতে শুধু মার্বেল নেই। আর আমার গ্রামে আমার গ্রাম আমার স্বর্গ। খুব ভালো লাগলো ভিডিওটা, ভালো থেকো। সঞ্চারী দিদিভাই, তোমাকেও অনেক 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 ভালোবাসা গো, এত সুন্দর একটা কমেন্টস করার জন্য। Thank you so much. তারপরে এখানে শম্পা গ্রিন কিচেন আমাকে লিখেছো, খুব সুন্দর video. Thank you দিদিভাই, শম্পা দিদিভাই, অনেক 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 ভালোবাসা তোমাকে। কাকুলি দিদিভাই এখানে লিখেছো, খুব সিম্পলের খুব সিম্পল আর সুন্দর একটা লাইফস্টাইল শেয়ার করলাম, অনেক ভালো লাগলো। Thank you, thank you so much Shampa দিদিভাই, তোমাকেও অনেক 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 ভালোবাসা। তারপরে এখানে আমার অয়ন ভাই লিখেছো, লাইক করে পুরো ভিডিওটা দেখলাম, খুব ভালো লাগলো। Thank you ভাই, thank you so much. তারপরে এখানে আধরা কি গল্পেরা নাকি আধরা গল্পেরা, ঠিক আছে, পরিপাটি ঘরকন্যায় চমৎকার একটি video উপভোগ করলাম। Thank you so much দিদিভাই, তোমার যদি নামটা থাকতো আরও বেশি ভালো লাগতো। তো তারপরে এখানে আরও একটা দিদিভাই আমাকে লিখেছে শান্তির ব্লগ। তো দিদিভাই লিখেছে, খুব সুন্দর একটা video দিদিভাই, আমার খুব ভালো লাগলো, লাইক দিয়ে দেখে নিলাম, ভালো থেকো দিদিভাই। Thank you go, thank you so much. তারপর এখানে আয়েশা বেগম দিদিভাই লিখেছে, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, ভালো লেগেছে, মাঝে মধ্যে আপনার কমেন্টগুলো খুঁজে পাওয়া যায় না, তাই লাইক দিলেও কমেন্ট করতে পারি না। তাই দিদিভাই কেন বলো তো এরকম হয়, আমি বুঝে পাচ্ছি না। আর তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমি তোমাদের একটা একটা করে কমেন্টস পড়ছি। তারপরে এখানে চুমকি দিদিভাই আমার লিখেছো, চুমকি দিদিভাই লিখেছো, এই পূজা আমার জামাটা নিয়ে পরে ঘাটে বাসন মাজছো, তোমাদের পুকুর ঘাট খুব সুন্দর। ও দিদিভাই, তোমারও কি একই রকম সেম জামা রয়েছে? জানি না গো। এই পূজা আমি উনুন ভরা নেব দেব। চুমকি দিদিভাই এই কমেন্টসটা কী লিখেছো গো, আমি বুঝতে পারিনি। তো যাই হোক, তোমাদের একে একে সব কমেন্টসগুলো পড়ে নিলাম, কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে আমাকে কমেন্টস করে জানাবে, বুঝলে তো। তো তারপরে এই যে দেখো মুখ চোখের অবস্থা দেখছো, মানে কি বলবো, এত গরম তো আর বলার উপায় থাকে না। তো যাই হোক, এদিকে দেখো খেতে বসে গিয়েছি।
চা, ওই যে গ্রিন টি খাচ্ছি আর দুটো বিস্কিট খাচ্ছি। আর হাজব্যান্ডকে বলে দিয়েছি তুমি বাইরে গিয়ে চা খেয়ে নেও। আর ওইদিকে ওই যে দেখতেই পেলে বাসন মেজে উবুর দিয়ে রেখেছি। আর এই যে এটাই হলো আমার টিফিন, একটা রুটি আর এই যে এখানে পেঁপে আলু ছোলা দিয়ে আগের দিনকে যে তরকারিটা করেছিল সেটা কিছুটা বেঁচে গিয়েছিল। তো এটাই হলো আমার আজকের লাঞ্চ, লাঞ্চ না টিফিন, ঠিক আছে, এটাই টিফিন করে নেব।
হ্যাঁ।
তো এদিকে আমার শ্বশুরমশাই আগের দিনকে কচু শাক তুলেছিল, ছোলা কচু, বুঝলে তো, আমাদের পাশেই হয়ে আছে। অনেক দিন থেকে বাপিকে বলছিলাম কি একটু কচু শাক তোলো তাহলে করব, মানে রান্না করব। এই যে তুলেছে সেটাই। তো আমার শাশুড়ি মা এদিকে কেটে নিচ্ছে। কে কাটবে বলো তো, মানে হাতে কালো কালো দাগ হয়ে যাবে। আর মানে কাটা সহজ, কিন্তু ওই যে হাতে কালো কালো দাগ হয়ে যাবে এই ভয়ে একদমই আমার কাটতে ইচ্ছা করছিল না। তো এই যে শাশুড়ি মা বসে বসে কাটছে, আর আমি কিন্তু ওদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। যেহেতু আজকে মানে নিরামিষ, সেই কারণে এই যে সোয়াবিনের তরকারি করবো আর কচুর ঘন্ট করব। এমনিতেই কচুর ঘন্ট হলেই সব খাওয়া হয়ে যাবে আমাদের, মানে এত সুন্দর খেতে, নারকেল কোড়া আর ছোলা দিয়ে করব। তো শনিবার তো এই কারণে। আর এই যে শশা কুচোচ্ছি, একটু টিফিন করব, বুঝলে তো। বন্ধুরা এই যে দেখো আজকে রান্না বান্না করেছি, কি রান্না করেছি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে ভাত বাড়ছি, দেখো ভাত করেছি, অবভিয়াসলি ভাতটা তো করবো। এই যে ভাত দেখলে ভাত করেছি, আর এইখানে করেছি এই দেখো ছোলা কচু শাকের ঘন্ট। তো সবাই একটু একটু করে খাওয়া হবে, কারণ অনেকজন লোক আছে আমরা আজকে। এই যে ছোলা কচু শাক, আর এইখানে করেছি সয়াবিন, ঠিক আছে। তো আজকে আমাদের এই লাঞ্চ থালি, চলে এসো খাবে তো।
এর পাতাও নাকি ভালো না। হ্যাঁ, ওই দেখাচ্ছি। হ্যাঁ।
আর কি কি হয়েছে দেখাও।
তো এই যে সবাই মিলে কিন্তু বসে পড়েছি আমরা খেতে। তো আজকে বোন রান্না করেনি, কারণ বোনের শরীরটা খারাপ, ওর জ্বর মতো, বুঝলে তো, এই কারণেই। আর তো এদিকে আমার মেয়ে video করছে, আর দেখো কি করছে। ওকে আমি বকছি কি থাক তোমার video করতে হবে না, তবুও সেই video করছে। আর দেখো কি করছে হাত নিয়ে। তো বাচ্চা মানুষ, ওরও একটু মজা লাগছিল। আর বারবার করে বলছে মাম্মা আমি যে ভিডিওটা করেছি তুমি কিন্তু অবশ্যই দেবে। ওই যে দেখো বারবার হাত দিচ্ছে, দেখছো। হ্যাঁ, তো এই যে সোয়াবিনের তরকারিটাও সুন্দর হয়েছে খেতে, আর কচু শাকটাও খেতে সুন্দর হয়েছে, বুঝলে তো। তো সবাইকে দেখাচ্ছে, দেখো মানে কে কি করছি না করছি সব দেখাচ্ছে।
তো ফ্রেন্ডস, দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম বুঝলে তো, আর এখন একটু চা খাবো, এই যে একটু চা বসাবো। দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম কারণ অনেক তাড়াতাড়ি উঠেছি তো, সেই ধরো উঠেছি পৌনে পাঁচটাতে, তো একটু ঘুমিয়ে মতো পড়েছিলাম বুঝলে তো। না ঘুমালে শরীরটা আরো কেমন হয়, তো যে কারণে দাঁড়াও জলের বোতলটা আনি। তো এখন একটু তো এখন একটু চা খেতে ইচ্ছা করছে। এই তো ওই যে হাজবেন্ড এসে গেছে, দাঁড়াও। তো সকালে যেহেতু গ্রিন টি খেয়েছি, এবেলা একটু দুধ চা খেতে ইচ্ছা করছে, কারণ দুধ চা তো আমার নেশা, তোমরা আমার পুরনো বন্ধুরা জানোই আমি দুধ চা ছাড়া একদম খেতে পারি না, তবুও জোর করে গ্রিন টিটা খাই। তবে গ্রিন টি খেতে খেতে না মুখে বসে যায় জানো, একটু মধু দিয়ে দিই সামান্য, আর মধু দিয়ে খাই। আর যদিও দুধ চা করি আমরা কিন্তু একদম অল্প চিনি খাই, ওই যে দেখতে পেলে অল্প অল্প করে চিনি দিয়ে দিলাম দুবার। আমি আগে কিন্তু সুগার লাইট যে চিনি থাকতো সেটাই খেতাম বুঝলে তো, কিন্তু এখন আর খাই না। তো যাই হোক, এদিকে ওই যে খাওয়ার বাসনগুলো সেগুলো এইখানে এই যে উবুর দিয়ে দিচ্ছি, মানে উবুর করা ছিল জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। তো এই যে ও দেখছে কি, আমার হাজব্যান্ড দেখে বলছে কি মানে এইভাবে রাখছো বাসনগুলো সবই তো পড়ে যাবে। আর ওই যে দেখতে পালো পেলে আর কি, তোমরা যারা নতুন বন্ধু আছো, তো কি বলো তো, আমাদের তো লেদের কারখানা, যে কারণে কিন্তু কালির কালির কাজ হয় বুঝলে তো। তো জামা কাপড় ওই রকমই থাকে। আর আমাদের বাড়িতেই কারখানা, অনেকেই জিজ্ঞাসা করো যে দিদিভাই তোমার হাজব্যান্ড কী কাজ করে কি না কি এত বৃত্তান্ত তোমরা বলো। তো আমাদের লেদের কারখানা, তো কালি ঝুলি হয় আর কি। আর এই যে ডাল ঘাঁটাটা দেখতে পেলে, এটা না এসে পায়ে পড়েছে এত জোরে, তো হাজব্যান্ড ওই দেখ কেমন করছে যে এইরকমভাবে রাখলে তো পড়বেই। তো যাই হোক, ও ওই দিকে বসিয়ে দিয়েছি চা, আর এইদিকে মুখে জল দেওয়া হয়নি, মানে ঘুম থেকে উঠে না মুখে জল দেওয়া হয়নি, যে কারণেই চলে এসেছি মুখে জলটা দিতে। না জল দিলে দেখবে কেমন লাগে বলো তো, মানে কি বলবো যেন কি বলবো অনেকদিন পরে ঘুমিয়েছি তো যেন ঘুমটা ছাড়তে চায় না। তো যাই হোক, এইদিকে তারপরে সন্ধ্যাবেলা মেয়েকে পড়িয়ে একটু রেডি হয়ে নিয়েছি, কারণ কি বলো তো যাবো একটু ফতেপুরে সবুজ চুড়ি কিনতে যাব।
সবাই দেখছি পড়েছে, শুধু আমিই পরিনি। হাজব্যান্ড বলেছিল কি আমি এনে দিই, তুমি পরো, কিন্তু না, আমার হাতের সাইজ অনুযায়ী আমি তো নেবো বলো। তারপর কাঁচের চুড়ি একটু বড় না নিলেও ভেঙে যাবে, তো এই কারণেই মেয়েকে পরিয়ে নিয়ে আর হাজব্যান্ডকে ফোন করেছিলাম, বললাম কি চলো না একটু যাই তাহলে, একটু কাঁচের চুড়ির ভাবছি কি নেবো না, একটু অন্য ধরনের নেব। আমার বোনও নিয়েছে, তো দেখি যদি পাই অবশ্যই নেব। মানে কি বলতো, শ্রাবণ মাসের অনেকটা মানে দু তিন দিন হয়ে গেল, মানে দুদিন হয়ে গেল বোধহয়, দুদিন হয়ে গেল। তো এখন আছে কি কি জানি, কাঁচের চুড়ি পাবোই কি সন্দেহ। আবার একটু ইউনিক ধরনের আমি নিতে চাইছি, পাবো কি বলতে পারবো না। প্রথমে ভেবেছিলাম মেয়েকে নেবো না, বুঝলে তো, তারপরে তবু মেয়েটা বায়না করছিল যাবে বলে, তো ভাবলাম কি তাহলে ঠিক আছে চলো তাহলে নিয়েই যাই ওকে। ওই যে মেয়েকে ওদিকে রেডি করব বলে।
রবিবার সোমবার যাবে বাপি, ছুটি হয়ে গেলে ঠাকুর দেখাবো আমাদের কোনটা।
তো এই যে যাচ্ছি এখন কোথায় বলো তো, সবুজ চুড়ি কিনতে।
হ্যাঁ,
তো সবাই পরেছে দেখছি, আমি একাই পরিনি, তো যে কারণে কিনবো, একটু অন্যরকম কিনবো, ইউনিক, ঠিক আছে। তো একদম সিম্পল, সবাই তো পরে, তো আমি একটু অন্যরকম নেব। তো কি নেব তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। আর অন্ধ, এই দেখো এই লাইটটা কেটে গেছে বুঝলে তো, তো যে কারণে অন্ধকার। দাঁড়াও দেখাচ্ছি, এসো, একদম অন্ধকার রাস্তা। তো চলো, বাজছে,
আমাকে দেখাও একটু।
এই তো মেয়েও যাচ্ছে। আর এখন বাজে ওই আটটার মতো, তো এখন বাজে ওই আটটার মতো, মেয়েকে পড়িয়ে বেরোচ্ছি। হ্যাঁ,
শপিং।
তো এখানে পাওয়া যায় না, তো একটু অন্য জায়গায় যাচ্ছি, গিয়ে নেব। চলো সব শেয়ার করব। তো এই যে কত কষ্ট করে আমরা এলাম, হাজবেন্ডকে রাজি করিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ মেন রোড একদম এসেছি। তো কি বলো তো, এখানে এসে দেখছি কি ওই যে চুড়িটা নিতে চাইছিলাম, মানে আমার মনের মতো, মানে অনেকেই আছে ওই চুড়িটা পরেনি, ঠিক আছে, আমি ওই ওই রকম চুড়ি নিতে চাইছিলাম, কিন্তু এসে দেখছি কি বলছে শেষ হয়ে গেছে, আর নেই, খুব কম ছিল ওই চুড়িটা, দেখে পছন্দ করে সবাই নিয়ে চলে গেছে। তো অনেক দিন তো হাস আসা হয়নি এই কাকুর দোকানে, তো বলাও হয়নি যে রেখে দিও কাকু আমি এসে নিয়ে যাব, তো মনে ছিল না। আর আমি মানে বেশিরভাগ কসমেটিক্স এই দোকানটা থেকেই নিই, অনেক কম রেঞ্জে পাওয়া যায় আর অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, বুঝলে তো। তো কী করব, আর পাওয়া যায়নি।
কিছু তো আর করার নেই। তো এই যে দেখো রীতিমধ্যে এসেও গিয়েছি, আর এসে দেখছি কি বলতো কতজন যে কাঁচের চুড়ি কিনছে। তো বন্ধু আলটিমেটলি ওই দোকানটাতে দেখতে পেলে ওই দোকানটাতে পাইনি, ওই কাঁচের চুড়িটা পাইনি, বুঝলে তো। তো আবার আমি আগের যে পুরনো আমি দোকান থেকে কিনতাম সেই দোকানেই এলাম, সেই দোকান থেকেই নিয়েছি। তো তোমাদেরকে দেখাই, দাঁড়াও। একদম প্লেন যে কাঁচের চুড়ি হয় সেটাই নিয়েছি। তো নিজে থেকে তো পরলে হবে না, হাজব্যান্ডের হাতে পরবো। তো কালকেই পরবো, আজকে আর পরবো না, হাজব্যান্ডের হাতে কালকে পরবো। কালকে যেহেতু সানডে আছে, হাজব্যান্ড পরিয়ে দেবে, স্নান করে উঠে তারপরে পরবো। এই দেখো, এই যে দেখো, দেখছো, এই দেখো, এবারে দেখো, এই যে সিম্পল যে কাঁচের চুড়িগুলো হয় এই নিয়েছি। আগের বছরও এইগুলো পরেছিলাম, বুঝলে তো, কিন্তু মানে টেকেনি আমার হাতে, পট পট করে সব ভেঙে গিয়েছিল, একদম টেকেনি। মানে এক মাসের মধ্যে এক হাতে দুটো ছিল আর এক হাতে একটা ছিল। এই দেখো, ঠিক আছে, এই যে বারোটা নিয়েছি, তিন টাকা করে পিস নিয়ে নিয়েছে এক একটা। তো যাই হোক, ছ বারোটা নিয়েছি, তিরিশ টাকা নিয়েছে, ঠিক আছে। আর আগের যে দোকানটাতে গিয়েছিলাম ওই দোকানে পঞ্চাশ টাকা চাইছিল, তো যে কারণে এত দাম চাইছিল বলে আমি নিইনি। তো এই চুড়ি নিয়েছি, ঠিক আছে। আর এইখানে নিয়েছি একটা ওবিএন। ওবিএন মানে কি জানো তো তোমরা, ঠিক আছে, ওই যে থিনারগুলো হয় না, সেই থিনার এটা, ঠিক আছে, নেল পালিশ রিমুভার। আর এই এই একটা নেল পালিশ নিয়েছি, অনেক দিন নেল পালিশ কেনা হয়নি। এই যে এই নেল পালিশ নিয়েছি, এই কালারটা, এই যে হাতে পরে রয়েছে দেখো। এই আর কি কেনাকাটি করেছি, আর বেশি কিছু কিনিনি। হাজবেন্ড বলছিল কি অনেকদিন কিছু নাওনি, নিয়ে নাও, এই যে কাচের চুড়ি। তো হাজবেন্ড বলছিল কি অনেকদিন কিছু কেনাকাটি করোনি, কসমেটিক্স কি নেবে নাও না, তো কিছু নিইনি, হাজবেন্ডের পয়সা বাঁচাচ্ছি, বুঝলে তো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিওটা সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।